চোখ রাখছি বাংলাদেশের দিকে। বাংলাদেশের রীতিমতো উত্তাল পরিস্থিতি। আওয়ামী লীগ এবার মাঠে ময়দানে নেমে পড়েছে। ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হচ্ছে এবং ক্যাঙ্গারু কোর্টের রায়কে কিন্তু কেন্দ্র করে বাংলাদেশের রীতিমতো উত্তেজনা। তবে এবার বাংলাদেশ এবং বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ ইউনূসের নির্দেশনায় তথাকথিত ক্যাঙ্গারু কোর্ট যে রায় দিয়েছে তা ঘৃণভরে প্রত্যাখ্যান করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র শাখা আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ আজ এক প্রতিবাদ এবং বিক্ষোভ করছেন বাংলাদেশের অবৈধ দখলদার ইউনূসের বিরুদ্ধে। পরে তারা ছায়া ইউনূসের ফাঁসি দেয় এবং আনন্দ উদযাপন করেন। এই প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের সাংবাদিক এবং আওয়ামী লীগ নেতা আহমেদ রাসেল কি বলেছেন শোনাবো একবার।
আমি আহমেদ রাসেল, যুক্তরাষ্ট্র থেকে। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, যিনি বাংলাদেশ সরকারের পাঁচ পাঁচবারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি উন্নয়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত করেছেন, সেই নেত্রীর সেই নেত্রীর বিরুদ্ধে আজকে এই অবৈধ ইউনূস সরকার, এই অবৈধ ক্যাঙ্গারু কোর্টে যে মিথ্যে অপবাদ, যে রায় দিয়েছেন, সেই রায় যুক্তরাষ্ট্র সহ বাংলাদেশের সকল জনগণ এই রায়কে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
আপনারা শুনলেন। ঠিক অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এই রায় সারা পৃথিবীকে অবাক করে দিয়েছে বলে তিনি জানিয়ে বলেন যে আমরা ইউনূসের এই কলঙ্কময় রায় মানি না, মানব না। এখন জেনে নেব ডক্টর সিদ্দিকুর রহমান তার বক্তব্যে ঠিক কি বলেছেন।
ডক্টর ইউনূস একজন অসাংবিধানিক, অনির্বাচিত, অবৈধ দখলদার সরকার বাংলাদেশে। এই সরকারের কোনো বৈধতা নয়। যে সরকারের কোনো বৈধতা নাই, সে সরকার কোনো আইন করতে পারে না, সে সরকার কোনো রায় দিতে পারে না। তেমনটি ভাবে বলতে চাই, গতকাল যে ঘটনাটি ঘটিয়েছে, আইসিটি ট্রাইব্যুনাল যেটা বলা হয়, যে ট্রাইব্যুনাল গঠন করেছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, সেই আইনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে বিচার করেছে সেটা হতে পারে না। যেহেতু ওই কোর্ট বিচার করতে পারে না, যে যেহেতু ওই ওই কোর্টটা বৈধ না, সেই হেতু সেই কোর্টের রায়ও বৈধ না। তো এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা বাংলাদেশের জনগণ, যেহেতু গণতন্ত্র আজকে আক্রান্ত বাংলাদেশে এই গণতন্ত্র, বাংলাদেশের জনগণ সবাইকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গণতন্ত্র তো আমার উত্তরণ ঘটাবে এবং বাংলাদেশে শান্তি ফিরে আসবে। এবং আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের দায়িত্বে আসবে তখন এই অবৈধ সরকারের সমস্ত অবৈধ কর্মকাণ্ড অবৈধ বলে ঘোষিত হবে।
আপনারা শুনলেন ঠিক কি বললেন ডক্টর সিদ্দিকুর রহমান। এদিকে শেখ হাসিনার এই রায়ের বিরুদ্ধে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিকরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।